সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
হুগলি জেলার শেওড়াফুলি অঞ্চলের বর্ণপরিচয় নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন দু হাজার সতেরো সাল থেকে শেওড়াফুলি স্টেশন সংলগ্ন এলাকার ছোট ছোট শিশুদের বিনা পারিশ্রমিকে পড়াশোনার ভার নিয়েছেন। বর্তমানে বর্ণপরিচয়ে পড়ুয়ার সংখ্যা পঁচিশ জন। গত বারোই অক্টোবর রবিবার বৈদ্যবাটি বিদ্যানিকেতন স্কুলে তাদের প্রথম বার্ষিকী প্রতিযোগিতামূলক এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে নাচ, গান, আবৃত্তির প্রতিযোগিতা হয়। প্রায় শতাধিক প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং বিচারকদের বিচারে তাদের পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানে বিশিষ্ট গুণীজনেরাও উপস্থিত ছিলেন। সংগঠনের পক্ষ থেকে তাদের বিশেষ সম্মান প্রদান করা হয়।
একটু পুকুরের ওই গাছে না, কিছু গাছ আসে না, কোথা না আসতে দিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা পড়াত পড়ে পড়ে এসেছিল গাছে আরে বেটা ভাই বড় নকশা।
ম্যাডাম আপনার সাথে।
আরে আরে থাকে আড্ডা মাঠে আড্ডা মাঠে মাংস তুমি খগেনকে তো চেনো, শ্যাম পাচ্ছি খগেন মামা শ্বশুর চেনো, শ্যামের জামাই কেষ্টমোহন, তার কে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি, তারই মামা শালা, তারই পিসে খুঁজতো ভাই।
বলতে আমরা এবারই প্রথম এই প্রতিযোগিতা শুরু করেছি। হ্যাঁ, আমরা আমরা শেওড়াফুলি বর্ণ পরিচয়, আমরা সাধারণত যে পথ শিশু দিয়ারা এবং শেওড়াফুলি যে রেলের যে বস্তি সংলগ্ন এলাকায় যে বাচ্চারা থাকে, যারা সমাজের উঁচু শ্রেণীর মানুষ বা মধ্যবিত্ত যে কোনোভাবে সমাজের মানুষের সাথে ঠিকভাবে এক আসনে বসতে পারে না, আমরা চেষ্টা করছি তাদেরকে সেই জায়গায় পৌঁছে দিতে, যেন তারা একটু নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজের পড়াশোনা করে নিজেরটা ভালো বুঝতে পারে। আমরা এই আমাদের লক্ষ্য। আমরা সেটার জন্য তাদেরকে পড়াশোনা, গান, নাচ, আঁকা, হাতের কাজ, তাছাড়াও আমরা বিভিন্ন রকম কাজের তাদেরকে এগিয়ে দিয়ে থাকি বিভিন্ন কাজে। এটা আমাদের শুরু হয়েছে দু হাজার সতেরো সালে। দু হাজার সতেরো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ। তখন সংখ্যা ছিল এই তিন চার পাঁচ জন বাচ্চাকে নিয়ে শুরু হয়েছিল এবং মাঝে মাঝে আমরা শুরু করেছিলাম শেওড়াফুলি যে প্ল্যাটফর্ম, শেওড়াফুলি প্ল্যাটফর্মে, সেখানে রেলের বস্তির ওখানে বাচ্চাদের নিয়ে আমাদের কাজটা শুরু হয়েছিল। তারপর থেকে আস্তে আস্তে আরো দিয়ারার সংলগ্ন আরো বিভিন্ন অন্যান্য জায়গা থেকে যেগুলো প্রান্তিক শ্রেণীর বাচ্চা, তাদেরকে আমরা সাধারণত শিক্ষা প্রদান করি এবং বিভিন্ন বিষয়ে সাহায্য করে থাকি। আমাদের এখন বাচ্চার সংখ্যা বাইশ থেকে পঁচিশের মধ্যে, কিন্তু এই বাচ্চাটা কি নির্দিষ্ট থাকে না, কিছু যায় আসে, কারণ সব বাচ্চা কিছুদিন ভালো থাকে, আবার কিছুদিন চলে যায়, আবার কিছু আসে। আমরা চেষ্টা করি প্রত্যেক বাচ্চাকে ধরে রাখতে, কিন্তু সবসময় অ্যাভারেজ আমাদের কুড়ি থেকে বাইশ জন বাচ্চা সবসময়ই আমাদের কাছে রয়েছে। যেহেতু দু হাজার উনিশ সাল পর্যন্ত আমরা প্ল্যাটফর্মেই কাজ করেছি, কিন্তু তারপর রেল ওই জায়গা ভেঙে দেয় বা নিজেরা অধিগ্রহণ করে নেয় পুরোটা, রেল ওদের যে কাজ হচ্ছে সেটার জন্য আমরা যে শেওড়াফুলি নবারুণ সংঘ রয়েছে, শেওড়াফুলি নবারুণ সংঘের যে ক্লাব প্রাঙ্গণে ওনারা আমাদেরকে জায়গা দিয়েছেন, আমাদের মাথার উপর ছাদ দিয়েছেন, যে ওখানে ওনাদের সহায়তায় আমরা এই কাজ করে থাকি রেগুলারলি।